হ্যালো সকলকে, তো চলো আজকে আনবক্সিংয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি একটা 1 কেজির কোকোপিট ব্রিক অর্ডার করেছিলাম। দেখো এই যে এটা আমি মিশো থেকে অর্ডার করেছি। এটার দাম নিয়েছিল 160 টাকা। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে প্যাকেটটা আনপ্যাকেজ করে ফেলছি। এবার দেখো কোকোপিট ব্রিকটা যদি জলে ভেজানো হয়, এই কোকোপিট ব্রিকটা অনেকটাই ফুলে যাবে, অনেক পরিমাণে হয়ে যাবে। তো এটা কোকোপিটের যে গুঁড়োগুলো থাকে সেগুলো কম্প্রেস করে বানানো হয় এই ব্রিকটা। তো চলো এই ব্রিকটা এখন আমি জলের মধ্যে ভেজাবো। জলের মধ্যে দেখো ভিজিয়ে নিয়েছি, আর এটা ফুলে গিয়ে কতটা পরিমাণ হয়ে যাবে দেখো। 1 কেজি ব্রিক দিয়ে কতগুলো পরিমাণ কোকোপিট হবে সেটা আমি নিজেও জানি না। তো দেখো এগুলো কিন্তু ভালো করে ওয়াশ করতে হবে, যেহেতু এগুলো সমুদ্রের ধারে করা হয় সেহেতু এখানে অনেক মাত্রায় লবণ থাকে, তো সেগুলো গাছের জন্য ক্ষতিকারক। তো সেগুলো আমাদেরকে 2-3 বার ধুয়ে বাদ দিতে হবে। তো দেখো এগুলোকে আমি ভালো করে 2-3 বার ধুয়ে নিয়েছিলাম। আর এবার দেখো এটাকে চিপে আমি এখন এটা কুলোর মধ্যে নিচ্ছি। তো দেখা হচ্ছে টাটা নেক্সট ভিডিওর সাথে।